এই পৃথিবীতে আমি আল্লাহ পাক যা কিছু তৈরি করলাম সৃষ্টি করলাম বানালাম সকলেরই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে আল্লাহ পাক বলেন কুল্লু নাফসিন যাইকাতুল মাউত ওয়া ইননা মাউতা ওয়াফাউনা উযুরাকুমYawmal Qiyamah আল্লাহ পাক বলেন এই পৃথিবীতে যা কিছু সৃষ্টি আমি আল্লাহ করেছি সকলের মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে এবং আল্লাহ রব্বুল আলমিনের দরবারে সবাই উপস্থিত হতে হবে আর ওই উপস্থিতির দিন আমি আল্লাহ রব্বুল আলমিন তাদেরকে আজরান প্রতিদান দান করব আল্লাহ এই পৃথিবীতে আল্লাহ যা তৈরি করছেন সকলের মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে ভালো এবং মন্দ এই দুইটার প্রতিদান দেবেন তার নাম কি সবাই বলুন তার নাম কি আল্লাহ এই প্রতিদান দেবে ভালো এবং মন্দের প্রতিদান আল্লাহ দেবেন সুতরাং মানুষ সৃষ্টি হয়েছে মরবে তাতে কোনো কি নাই সন্দেহ নাই সন্দেহ নাই সম্মানিত শরীর এই পৃথিবীর মানুষ অহংকার যত করুক না কেন তাকে পরি যত করুক না কেন মৃত্যু তাকে পাকড়াও করবে এই করবে মৃত্যু তারে ধরবে এই পৃথিবীতে রাজা বাচ্চা কেউ থাকতে পারে নাই ধনী বলেন গরিব বলেন আমির বলেন ফকির বলেন কেউ পৃথিবীতে থাকতে পারবে না এটা থাকার জায়গা নয় এটা হলো অস্থায়ী স্থায়ী জায়গার নাম হলো পরকাল আল্লাহ পাক সুন্দর করে বলেন কুল ইন্নাল মাউতািল্লাযী তাফিরুনা বিহু فانه মুলাকিকুম হে নবী আপনি বলুন তোমরা যে মৃত্যু থেকে পালায়ন করতেছ মৃত্যু থেকে তোমরা পালায়ন করতেছ শোনো এই মৃত্যু তোমাকে পাকরাও করবে ফাইন মৃত্যু তোমাকে ধরবেই ধরবে মৃত্যু তোমাকে সাক্ষাৎ করবে মৃত্যু তোমাকে ধরবে তাতে কোনো সন্দেহ নাই আল্লাহ পাক বলে এই মৃত্যুর ভয়ে তুমি যদি পালাও মৃত্যুর ভয়ে তুমি যদি পালাও কোথাও পালাইতে পারবে না কারণ তুই যেখানে পালাবে সেখানে মৃত্যু থেকে যদি কেউ পালাইতে চায় মনে করেন আসি বাংলাদেশ সিঙ্গাপুর যদি চলে যাই আজাইলের হাত থেকে মৃত্যু থেকে কি কেউ বাঁচতে পারবো কথা বলুন বাঁচতে পারব সেটাই আল্লাহ পাক সুরানিসার ভিতরে বলেন আয়না মা ত কুনু ইয়ু দরি কুমুল মৌ ফি বুরু জিম্মশাই তোমরা যেখানে থাকো না কেন আকাশপানে লাগিয়ে সিরীপ পালাও শেখায়ও যদি মৃত্যু তোমাকে ধরবেই ধরবে অথবা সিং ভিতরে যদি লুকাও সেখানে গিয়েও তোমাকে আজরাইল পাকরাও করবে ধরবে তুমি যদি আকাশ আকাশমানে লাগিয়ে সিঁড়ি সেখানে ও যদি পালাও সেখানে গিয়ে আশ্রাই তোমার যান করবে সুতরাং মৃত্যু থেকে তুমি যেথায় পালাইতে চাও না কেন মৃত্যু অবশ্যই তোমাকে ধরবে এই ধরবে তাতে কোনো সন্দেহ নাই আছে নাকি আমি আজকে বাংলাদেশে আছি মৃত্যুর হয়ে যদি অস্ট্রেলিয়া গিয়ে পালাই সেখানে আল্লাহ ধরতে পারবে না কতক্ষণ পারবে কিনা পারবে সুতরাং এই পৃথিবীতে যা আল্লাহ তৈরি করছেন সব কিছু শেষ হয়ে যাবেন সবার মৃত্যু হবে এই পৃথিবীর উপর পরিসমাপ্তি ঘটবে থাকবেন একজন তিনি কে বর্তমান থাকবে কে হালাকার নি সুলতানিয়া লক্ষ্য করুন এই পৃথিবীর যত অহংকারী ছিল ধন সম্পদ কোন কাজে আসবে না একদিন সব শেষ হয়ে যাবে যখন এই দুই চোখ আপনার আবার বন্ধ হয়ে যাবে প্রাণ পাখি যেদিন উড়ে যাবে এত নাম আমার এত সুনাম এত অহংকার এত কাকবরী চোখ বন্ধ হওয়ার সাথে সাথে মসজিদের মাইক থেকে একটা এলান হবে লাশ কি হবে মৃত্যু লাশ সুদী লক্ষ্য করুন এই পৃথিবীতে থাকার জায়গা নয় সকলের একদিন চলে যেতে হবে সকলের মরতে হবে এই মানুষের মৃত্যু হলো দুই প্রকার মানুষের মৃত্যু হলো দুই প্রকার একটা হলো মোমেনদের মৃত্যু আর একটা হলো বেঈমান কাফেরদের মৃত্যু দুই ধরনের মানুষের দুই রকম মৃত্যু এক রকম মৃত্যু নয় মোমেন ব্যক্তির মৃত্যু হয় এক একরকম আর কাফেরদের মৃত্যু হয় একরকম মোমেন ব্যক্তির যখন হায়াত শেষ হয়ে যায় হায়াত শেষ হয়ে যাওয়ার পর পাকের আদেশে মালাকুল মত হজরতে আসেন শুধু তিনি একা আসেন না আজরাইলের সঙ্গে অসংখ্য রহমতের ফেরেস আজরাইলের সঙ্গে এসে যায় মৃত্যু ব্যক্তির মাতার সামনে এসে বসে যায় ছোট্ট টুকরা কাপড় সুগন্ধিযুক্ত যুক্ত সুগ্রাম একটা কাপড় নিয়ে মালাকুল মত আজরাইল এসে যায় মোমেন ব্যক্তিদের যান কবস করার জন্য রুহু নেওয়ার জন্য মোমেন ব্যক্তির মাতার সামনে দাঁড়ায় অথবা মাতার সামনে এসে মালাকুল মত আজরাইল বলে يا أيتها النفس المطمئنة ترجعي إلى ربك راضية مرضية فادخلي في عبادي وادخلي جنتي ومن بدر مطار شامل شبولات يا أيتها النفس المطمئنة হে পরিশুদ্ধ আত্মা পুত পবিত্র আত্মা তুমি তোমার রবের রবির জন্য আল্লাহর দিকে বেরিয়ে আস শুভানন্দ বলেন এটা কাদের আত্মা মোমেন ব্যক্তিদের আত্মা এটা কিভাবে হয় লক্ষ্য করুন আল্লাহ নবী বলেন মোমেন ব্যক্তিদের আত্মা বার হু কেমন করে হয় হুজুর বলেন আল্লাহ নবী বলেন ছোট্ট শিশু মায়ের স্তনের দুধ পান করতে করতে যেমন ঘুমায়া যায় মোমেন ব্যক্তির যখন আজরাইল জান কবজ করতে আসে যখন রুহুকে বলে বেরিয়ে আল্লাহর হুকুমে রুহুটা বেরিয়ে যায় দুগ্ধ পুষ্প শিশু যেমন মায়ের কোলে ঘুমায়া যায় মোমেন ব্যক্তি ঠিক ওই রকম করে ঘুমিয়া দুনিয়া থেকে বিদায় হয়ে যায় আল্লাহ বলেন আমরা এই মৃত্যু চাই কিনা কতজন এই মৃত্যু চাই কিনা আল্লাহ আমাদের মোমেনদের মৃত্যু দান করুক সবাই বলি আমি আরো যারা বলি আমি বৎকারে মৃত্যু কেমন হয় আল্লাহ নবী বলেন বৎকারে যখন মৃত্যুর সময় হয়ে যায় বিছানায় প্রসাদ পায়খানা করে দেয় নানান অসুবিধার ভিতরে ভোগে চক্ষু বড় হয়ে যায় জিব্বাটা বেরিয়ে যায় মালাকুল মত আসাইল বৎকারে মৃত্যুর উহু কবচ করার সময় তার বুকের উপরে চড়ে বসে তার রুহুটাকে প্রসাদ পায়খানা করে দেয় বড় হয়ে যায় হয়ে যায় আল্লাহ কষ্ট দিয়া বালাকুল নত বতকালে যানকে কবজ করে কাপুরের ভিতরে নিয়ে চলে যায় মোমেনের মৃত্যু আর কাফের মৃত্যু সমান না হয় মোমেন ব্যক্তির যান কবজ হয় শান্তিতে আর কাফের মুর্শেক আর যারা আল্লাহ মানে না পরকালকে বিশ্বাস করে না তাদের যান কবজ হয় অনেক কষ্ট দিয়া মুরগি কাটা অথবা কবুতর জবাই দিলে মুরগি জবাই করার পর যেমন ছটফট করে কোন বৎকারের উহু কবজ করার তার থেকেও বেশি ছটফট করে ধরে কন্যা উজুবিল্লা মোমেনের মৃত্যু আর কাফেরদের মৃত্যু কি সমান কথা বলুন সমান